এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া মরণ তোমায় লইবে গিরি যতুই কর বাহানা তোমায় লইবে ঘিরি যতই কর বাহানা চিন্তা করে দেখো না কবরে কি না না আল্লাহ সারা থাকবে বন্ধু কেহ চিন্তা করে দেখো না কবরে কি না এ দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর এ দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর কেমন থায় থাকবি পরে শুধুই মাটির বিছানা কেমন সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না কোথায় যাইবা ভাঙ্গিয়া এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাঙিয়া মরণ তোমায় লইবে বেগিরি যতই কর বাহানা তোমায় লইবে ঘিরি যতই কর বাহানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এ দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর এ দুনিয়ায় সবই পর কবর যে তোর ঘর কেমন এসে থায় থাকবি পরে শুধুই মাটির বিছানা কেমন সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এই যুবকেরা ঘুমে ধরছে যদি কেউ খায় যে এখন ঘুমামু রাত বেশি হয়ে গেছে পৃথিবীতে শ্রেষ্ঠ মিথ্যাবাদী ওর মতো তাজা মিথ্যাবাদী কেউ নেই বাঙালি এখন ঘুমায় ঘুমায় বানাইছে মোবাইল কবিরা গুনা করে হাসবি না আমি হাসির কথা বলি নাই এতক্ষণ যতটা কথা বলছি কান্নার কথা বলছি লজ্জা নাই দেখে হাসি আসে সারা রাত মোবাইল দিখে দেখে কবিরা গুনা করো তোর লজ্জা আছে তোর কত যুবক পঁচিশ সর্বোচ্চ বছর পর্যন্ত তোর হায়াতে চেহারা নষ্ট হবে না পৃথিবীর কোন মেডিসিন লাগানো লাগবে না তোর সাতাইশ বছরের চেহারা নষ্ট কেন আমাকে বল তোর চেহারার মধ্যে উজ্জ্বলতা নাই কেন বল তোমার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন বলো অতসব 40 বছর পর্যন্ত তোমার চেহারা উজ্জ্বলতা নষ্ট হবে না আল্লাহ এমন ভাবে এটাকে বানায়া দিয়েছেন কোনো মেডিসিন লাগবে না 27 বছরে চেহারা নষ্ট কেন একমাত্র সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করেছো কেউ জানে না কে জানে আরো ক তোর সক লাগসে করতে থাক ঘুমের ঘরে কত মানুষ মরে যা যুবক যদি চিন্তা করতি ঘুমের ভিতরে যদি আজরাইল আসে আমি কি জবাব দিব এই চিন্তা যদি করতি তো কানের মধ্যে গানের তার লাগাইয়া ঘুমাইতি লজ্জা সরম নাই দেখে আবার হাসো আমি তো হাসির কথা বলি নাই চিন্তা করলে তো কান্না দরকার যে আমি এত খারাপ অথচ আগে মদিনাতুর রসুল কি বলেছেন রহমতের নবী বলেছেন যুবকেরা আমি মোহাম্মদের উপকার করেছে আর বুড়ারা বিরোধিতা করেছে